এটাই ভারতের মহিমা, পাকিস্তানিরাও বলে উঠল ইন্ডিয়া জিন্দাবাদ। যতই অম্ল মধুর সম্পর্ক হোক না কেন, বিপদের সময়ে প্রতিবেশী বা অন্য কোনো দেশের পাশে দাঁড়াতে কখনো দ্বিধা করে না ভারত। তা প্রমাণ হলো আরও একবার। সোমালির জলদস্যুদের হাত থেকে তেইশ পাকিস্তানিকে বাঁচালো ভারতীয় নৌসেনা। আরব সাগরে দুঃসাহসিক অভিযান চালিয়ে জলদস্যুদের হাত থেকে পাক নাগরিকদের উদ্ধার করে নৌসেনা। পড়শি দেশ যার সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করে পাকিস্তান, তার এই উপকারের কৃতজ্ঞ পাকিস্তানিরা। উদ্ধার হওয়ার পরই তারা ধন্যবাদ জানিয়ে স্লোগান তুলল ইন্ডিয়া জিন্দাবাদ। ভারতীয় নৌসেনার তরফে বিবৃতিতে জানানো হয়েছে, গত আঠাশে মার্চই গোপন সূত্রে খবর এসেছিল আল কাম্বার নামক ইরানের একটি মাছ ধরার ভেসেলে আক্রমণ চালিয়েছে জলদস্যুরা। এরপরই ভারতীয় নৌসেনারা দুটি জাহাজে অভিযান শুরু করে। উনত্রিশে মার্চ আরব সাগরে সোকোত্রা থেকে নব্বই নটিক্যাল দক্ষিণ পশ্চিমে আটকানো হয় ওই ভেসেলটিকে। দেখা যায় সোমালিয়ায় সোমালিয়ার নজন সশস্ত্র জলদস্যু ওই মাছ ধরার নৌকাটিকে অপহরণ করে রেখেছে। বন্দি বানিয়ে রাখা হয়েছে ভেসেলে থাকা তেইশ জন পাকিস্তানি মৎস্যজীবীকে। আইএনএস সুমেধা ও আইএনএস ত্রিশূল একসঙ্গে অভিযান চালায়। বারো ঘন্টা লড়াই চলার পর হার মানে জলদস্যুরা। ভারতীয় নৌসেনার কাছে আত্মসমর্পণ করে তারা। উদ্ধার করা হয় তেইশ জন পাকিস্তানি নাগরিককে। তারাই ভারতীয় নৌসেনাকে ধন্যবাদ জানিয়ে ভারত জিন্দাবাদ বলে স্লোগান দেন। নৌসেনার তরফে জানানো হয়েছে, তারা সমুদ্রের নিরাপত্তা ও সুরক্ষা বজায় রাখতে সদা প্রস্তুত। নাগরিকত্বের বাছ বিচার না করেই সকলকে সুরক্ষা দেয় নৌসেনা।